আমরা যারা শহীদ জিয়ার লড়াকু সৈনিক, শহীদ জিয়ার আদর্শ বিশ্বাস করি, বাংলার আপময় জনতা এই দালাল কমিটির বিরুদ্ধে সারা দেশে রুখে উঠেছে ইনশাআল্লাহ। এই আমরা এটা মানি না, মানব না। আমরা যারা শহীদ জিয়ার লড়াকু সৈনিক, শহীদ জিয়ার আদর্শ বিশ্বাস করি, বাংলার আপময় জনতা এই দালাল কমিটির বিরুদ্ধে সারা দেশে রুখে উঠেছে ইনশাআল্লাহ। তাই আজকের এই দালাল কমিটি নির্মূলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দাগুনভূইয়া পৌর ও উপজেলা শাখার উদ্যোগেই আজকের এই গণমিছিল, প্রতিবাদ মিছিল। উক্ত মিছিলে যারা মিছিলে অংশগ্রহণ করতেই দূর দূরান্ত থেকে নিজের পৌরসভা, বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন থেকে এসেছেন, আপনারা এই দিক সেদিক ঘোরাফেরা না করে উক্ত প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকের এই দাগনভূঞাতে যারা আওয়ামী শাসনের আমলে গত সতেরো বছরে নির্যাতিত হয়েছে, তাদের
সারা বাংলায়, সারা বাংলায় জিয়া, সারা বাংলায় কে বলে রে জিয়া নাই, জিয়া তোমায় দেখতে চাই। অ্যাকশন অ্যাকশন, দালালিদের কমিটি মানি না, মানব না।
অবৈধ পকেট কমিটি,
এক সাইনের কমিটি, এক সাইনের কমিটি, টাকা খেয়ে কমিটি, পয়সা খেয়ে কমিটি, একতরফা committee. Action to action, বিএনপির অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, স্বপন ভাইয়ের অ্যাকশন, ফটিক ভাইয়ের অ্যাকশন।